নির্বাচনের এ পর্যায়ে এসে সংকটাপন্ন ইসলামী আন্দোলন জামাত ইসলামের দুইটা মেরুকরণের মধ্যে বিএনপির একটি বড় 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 কারসাজি রয়েছে। আজকে আপনাদের সামনে সে বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমার দেশ পত্রিকায় বিষয়টি কিছুটা হলেও ক্লিয়ার করেছে। আমি বিগত দিনে যে বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছিলাম সে বিষয়টা আজকে কিছুটা হলেও মানুষ বুঝতে পেরেছে। জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলনকে অর্থাৎ চরমোনাইকে পঁয়ত্রিশটা আসন দিয়েছে বা অন্য অন্য দলকে নিয়ে তারা যে আসনগুলো ছেড়ে দিয়েছেন একশো দশটার অধিক প্লাস আসন ছেড়ে দিয়েছে, যেটা জামাত ইসলামের এই নির্বাচনে প্রার্থী এবং জয়ী হওয়ার সম্ভাবনা আসনগুলো তারা ছেড়ে দিয়েছে জোটের স্বার্থে, দেশ গড়ার স্বার্থে, দেশের ভালোর স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এবং ইসলাম অনুশাসন কায়েমের ক্ষেত্রে, একটি ইসলামিক সমাজ বিনির্মাণের ক্ষেত্রে জামাত ইসলামী আসনগুলো ছেড়ে দিয়েছেন। আজকে চরমোনাই সেটা বলছে যে জামাত ইসলামী যে আসন ছেড়ে দিয়েছে এটা তারা কম করেছে, আমাদের আসন তো আরও বেশি লাগবে, আমাদের একশো পঞ্চাশটা আসন লাগবে, আমাদের একশো আসন লাগবে, আমাদের আশিটি আসন লাগবে। এতগুলো আসন তারা কি করবে? মানে জামাত ইসলামকে একবারে নিঃস্ব করার জন্য, জামাত ইসলামকে ধ্বংস করার জন্য, জামাত ইসলামী থেকে তারা বড় দল হওয়ার জন্য এই পাইতারা, এই মানে অপকৌশল, এই হেকমতটা তারা অবলম্বন করেছেন। আজকে বাংলাদেশ আমার দেশ পত্রিকা যেটা, সেখানে কি হয়েছে দেখেন। সেখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে আমার দেশ পত্রিকাতে আমরা যেটা দেখতে পেয়েছি যে চরমোনাইকে বিএনপি এখনও চল্লিশ আসন দেওয়ার জন্য ডাকছে। এখন এই যে মূলা ঝুলাই রাখছে, এই মূলা ঝুলানো দেখে পাগল হয়ে যাচ্ছে চরমোনাই। কিন্তু চরমোনাই যদি সরাসরি বিএনপির সাথে জোট করতো হয়তো চার থেকে পাঁচটা আসন তাদেরকে সর্বোচ্চ দিত। তাদেরকে ওই যে প্রতিপক্ষ দোকানদার বা বিক্রেতা কি করে জানেন, যখন একটা পণ্য বা একটা প্রোডাক্ট আপনি দেখবেন যে এটা একশো টাকা পণ্য, আপনি বেচলেন আশি টাকায়, প্রতিপক্ষ আরেকটা দোকানদার কি করে, লস হলেও আমি বলবো যে এটার দাম আমি ষাট টাকায় নিব বা সত্তর টাকায় নিব, তখন সে কমায় দিয়ে বসে থাকবে। কি কেন কমায় দিবে? এটা হচ্ছে তার লস হলেও ঘায়েল করার জন্য, ওই দোকানদারিকে ঘায়েল করার জন্য, প্রতিপক্ষ প্রোডাক্ট সেল করার জন্য, পণ্য সেল করার জন্য, তার দোকানের এই মাল সেল করার জন্য সে দাম কমায় দেয়, এই কাস্টমারকে ধরে রাখার জন্য, এই কাস্টমারকে নেওয়ার জন্য। অথচ দ্বিতীয়বার আপনি ওই প্রোডাক্ট কিনতে যাবেন অন্য লোক বা ভিন্ন আরেকটা মানুষের কাছ থেকে, তখন ওই দামে আর পাবেন না। আজকে সেই মূলা ঝুলায় রাখছে চরমোনাইয়ের সামনে, যে মূলাটা দেখে চরমোনাই ওই যে বাংলা ভাষায় বলতে গেলে আসলে অনেক কিছু বলতে হয়, যাই হোক আমি শব্দ চয়নের দিকে খেয়াল রাখছি যে আসলে বাংলাদেশের মানুষ আমরা সবসময় লোভে বিভোর হয়ে থাকি।
আমরা আত্মহারা হয়ে থাকি। মানবতা, দল, কারা সমাজ বিনির্মাণে কাজ করবে, কারা ইসলামের জন্য কাজ করবে, কাদের সাথে থাকলে ভালো হবে, কারা আসলে মানুষকে মূল্যায়ন করতে জানে, এই সকল বিষয় যদি বিবেচনা করা হয়, জামাত ইসলামের সাথে তারা শতভাগ নিরাপদ এবং মায়ের কোলের মতো অবস্থায় তারা জামাত ইসলামের জোটে আছেন। আজকে জামাত ইসলামকে নিয়ে তারা বিভিন্ন বিতর্কিত করছে, বিভিন্ন অবস্থাকে কেন্দ্র করে তাদেরকে সমালোচনা করছে। জামাত ইসলামীকে সাহাবা বিদ্বেষীও বলেছে, জামাত ইসলামীকে মোনাফেক বলেছে, জামাত ইসলামীকে বলেছে তারা এই মোনাফেকি রূপ থেকে বেরিয়ে আসতে পারলো না, জামাত ইসলামীকে বলছে তারা এখনও পর্যন্ত উদার হতে পারেনি, উদারপন্থী দল হতে পারেনি। এ ধরনের বিভিন্ন সমালোচনা, আলোচনার বিতর্কের জন্ম দিয়েছেন তারা। যারা আজকে এক টেবিলে বসছে, একই মঞ্চে কথা বলেছে, একই সময়ে কথা বলেছে, তারা আজকে বিতর্কিতর জন্ম দিয়ে বাংলাদেশের জনমানুষের এবং তৃণমূল পর্যায় থেকে মানুষের মধ্যে একটা ত্রাস আতঙ্ক সৃষ্টি করছে। আজকে আপনি হিসাব করেন, জামাত ইসলামের কোনো কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূলের নেতা পর্যন্ত কোনো নেতা চরমোনাইকে নিয়ে একটি কটু কথা বলেছে? চরমোনাই হাজারো কটু কথা বলেছেন। হাবিবুর রহমান মেজবা সহ চরমোনাইয়ের অনেক মানুষ তারা বিভিন্ন রকম কথা বলেছেন। এমনকি বলেছেন এরা মোনাফেক, এরা সাহাবা বিদ্বেষী, হাড্ডি কখনো গোশত হয় না আর মোনাফেক কখনো ভালো হয় না। এইভাবে রূপান্তরিত করেছেন কথাবার্তা ছন্দপতন করে, ছন্দ দিয়ে। এখন আপনি বলেন, জামাত ইসলামের কেন্দ্রের আমির থেকে শুরু করে একবারে তৃণমূল পর্যায়ের নেতা কর্মী পর্যন্ত কোন নেতা কর্মী বা কোন দায়িত্বশীল এ বিষয় নিয়ে চরমোনাইকে নিয়ে একটি কটু কথা বলেছেন, একটু বিরূপ মন্তব্য করেছেন, একটু তাদেরকে আঘাত দিয়েছেন, একটু তাদেরকে দূরে ঠেলে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, এটা কেউ করে নাই এখনও পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে, এখনও পর্যন্ত আমরা দেখি নাই। কিন্তু জামাত ইসলামী শুরু থেকেই, মানে জামাতের জন্ম থেকে আজ পর্যন্ত জামাত এভাবে সমালোচিত, আলোচিত, নির্যাতিত, নিপীড়িত, তারা এই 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 ঘানি টানতে টানতে আজকে চুরাশি বছর কেটে গেছে। সুতরাং এই উদারতা কারা, উদারপন্থী কারা, মানুষের যে সমালোচনা করছে তারা, নাকি যারা সমালোচনা না করে চুপ করে থাকছে, ঠান্ডা মাথায় সেগুলিকে হজম করছে তারা? আজকে আপনাদের কাছে এই বিষয় আমি আপনাদেরকে বলবো যে বিএনপি তাদেরকে চল্লিশ আসন দিতে চাচ্ছে, এইটাকে তারা সামনে এনে জামাতের সাথে যে একটা অন্তর্কন্দল, একটা দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করছে, এটা নির্বাচনের বৈরতি মানে বৈতরণী পার হওয়ার জন্য সেটা এই কৌশল অবলম্বন করছে, বা নির্বাচনকে কেন্দ্র করে যখন তারা আসন জিতে যাবে জামাতের সাথে জোট করে, তখন সেই আসনগুলো নিয়ে বিএনপির জোটে বা বিএনপির কোলে ওঠার চেষ্টা করবে, এরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি কিনা। এই ধরনের সামগ্রিক বিষয় নিয়ে আমরা বিভিন্নভাবে কথাবার্তা শুনছি যে বাংলাদেশে ইসলামী আন্দোলন জামাত ইসলামের আসলে সংমিশ্রণ হওয়া সে ঠিক হয়নি। তৃণমূল পর্যায়ে অনেকগুলা যারা সহযোগী সমর্থক, যারা নিরপেক্ষ মানুষ, তারা অনেকেই বলছে যে ইসলামী আন্দোলনকে আপাতত আপনারা ছেড়ে দেন, ইসলামী আন্দোলনকে আপাতত জোটের বাইরে রাখেন। তারা যেহেতু একশো তেতাল্লিশটা আসন পেতে যাচ্ছে, অলরেডি তাদের এ গ্রেড আছে, তাহলে আরও কয়েকটা আসন তারা পাবে, সুতরাং তারা সরকার গঠন করার ক্ষমতা সক্ষমতা নিয়ে আসছে বাংলাদেশের মাঠে, তাদেরকে একটু ছেড়ে দেওয়া হোক। এবং হাবিবুর রহমান মেজবা যে ওয়াজ করে বক্তা, তিনি বলেছেন সারা বাংলাদেশ ঘুরে ঘুরে খবর নিয়ে দেখলাম যে হাত পাকার ভোট বেশি দাঁড়িপাল্লার চেয়ে, এই কথা তারা প্রকাশ করেছে। এখন আপনি বলেন বিএনপি এখন বলছে যে আমরা সরকার গঠন করতে পারবো কি না, নানান বৈরিতা শুরু হয়েছেন এবং নানান পদক্ষেপ তারা নিচ্ছেন, কিভাবে কেন্দ্র দখল করতে হবে, কিভাবে ভোট দখল করতে হবে, কিভাবে কিভাবে আমাদেরকে জিতে আসতে হবে, বিভিন্ন রকম কৌশল অপকৌশল তারা নেওয়ার চেষ্টা করছে। এর মধ্যেই চরমোনাই বলছে একশো তেতাল্লিশটা আসন আমাদেরকে জয়লাভ করতে হবে বা একশো তেতাল্লিশটা আসন নিশ্চিত আমাদের পাশ। বিএনপির মতো একটি দল বলতে পারছে না যে আমরা ক্ষমতায় যাব, জামাতের মতন একটি দল বলতে পারছে না আমরা ক্ষমতায় যাচ্ছি, অথচ চরমোনাই সেক্ষেত্রে বলছে যে আমরা ক্ষমতায় চলে গেলাম না। হিসাব করেছেন মারপ্যাচটা কোথা থেকে আসছে? সুতরাং ইসলামপন্থীদের মধ্যে মোনাফেকি থাকবে, ইসলামপন্থীদের মধ্যে এই ঐক্যজোটকে ভাঙার জন্য, ঐক্যকে নষ্ট করার জন্য, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ঐক্যবদ্ধ যে প্ল্যাটফর্ম তৈরি করার জন্য যে সুযোগ আসছিল, এই সুযোগটা ভাঙার জন্য সবসময় দূরে থেকে আবদুল্লাহ বিন উবাইয়ের মতন লোকেরা কাজ করবে। সুতরাং আপনাদের কাঙ্ক্ষিত মতামতটি আমাদের কমেন্ট বক্সে, আমি আশা করছি আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এই মতামতটি দিয়ে আপনার সহযোগিতা, আপনার মতামতটি ব্যক্ত করবেন। ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু মূল্যায়ন করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অথবা ডিসলাইক করে জানিয়ে দিবেন। আমাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।